এই যে দেখেন পুরো একটা ইউনিক মডেল ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করে এগুলো।
দুর্দান্ত একটা মডেল,
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই, আরো 2000 টাকা ডিসকাউন্ট ভাই। সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, ক্যাশের মধ্যে লিখিত থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তাও আবার ফুল বক্স, এটা তাদের জন্য ভাই। আলনা ফেলার শু বক্স 8,000 টাকা ভাই, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ টাকা ভাই।
কিনতে পারবেন। আর অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র 500 টাকা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। ভালোবাসার তাজমহল খাট ভাই, head side leg side same to same কাজ করা আছে ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু,
2 2 1 5 6 সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে।
ভালোবাসার লাভ কাট।
এই যে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে হবে ভাই, 2 পার্টের আলমারি হবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে, দুই নয়ন ভাই।
ভাই রে ভাই, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু দেখেন, একটা লাভ মডেলের খাট।
জি ভাই,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে,
লাভের ভিতরে পুরো ইউনিক ডিজাইন ভাই, আনারস মডেল ওয়ার্ডরোব ভাই,
এই ওয়ার্ডরোব ঘরে থাকলে কিন্তু জ্বর থাকবে না। রাজুকিয়া মডেলের খাট।
রাজকীয় মডেলের খাট ভাই।
ভাই রে ভাই, এটা খাট না কি এটা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে, দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এসব থেকে সার্বিক সহায়তা করবেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই,
2025 সাল উপলক্ষে সব ধামাকা ডিসকাউন্ট দিবেন,
ধামাকা শীতের ডিসকাউন্ট দিতেছি ভাই, 25 সাল উপলক্ষে ডিসকাউন্ট দিতেছি ভাই,
তারপরে শীত আর নতুন বছর উপলক্ষে দুটো ধামাকা একসাথে থাকবে।
ধামাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে আজকে দেখেন ফুল বক্সের একটা খাট দিয়ে।
ফুল বক্সের খাট দিয়ে শুরু করবেন।
জি ভাই, head side leg side same to same কাজ করা আছে ভাই, 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজ, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, 6 ফিট বাই 7 ফিট। কি কাঠ দিয়ে তৈরি করলেন? গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, ক্যাশের মধ্যে লিখিত থাকবে।
মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, আরো 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 28,000 টাকা 2025 সাল উপলক্ষে।
জি ভাই,
দেখেন ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
মাত্র 26,000 টাকা ভাই, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
মাত্র 26,000 টাকা রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন। কি বলে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়।
আপনি শুধু নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাসায় মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ভাই।
অর্ডারের জন্য কত টাকা দিতে হবে অগ্রিম?
ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, শুধু মাল হাতে বুঝে পাবেন, আমার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন? দেখেন ধামাকা অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে। 500 টাকায় লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
জি ভাই,
সম্পূর্ণ টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। একটা তাজমহল ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
এই যে ভালোবাসার তাজমহল খাট ভাই, head side leg side same to same কাজ করা আছে ভাই।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজে হবে ভাই।
বিস্তারিত দিচ্ছেন কি কাঠের এগুলো?
বিছানা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, ক্যাশের মধ্যে লিখিত থাকবে।
গ্যারান্টি কতদিন জানে? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে,
এই যে সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তাও আবার ফুল বক্স, এটা তাদের জন্য ভাই, এটা তাদের জন্য অবশ্যই নিতে পারবে ভাই,
এটা নেবে তাদের জন্য, চাইলে সেমি বক্স করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলেই হবে শুধু।
এটা প্রাইসটা কত রাখতেছে?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 23,000 টাকা ভাই,
মাত্র 25,000 টাকা, মাত্র 23,000 টাকা। দেখেন গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে 64 জেলায়।
64 জেলায় ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দুর্দান্ত একটা মডেল।
এই যে দেখেন পুরো একটা ইউনিক মডেল ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল পাইবেন না ভাই আপনি, শুধু নিউ ফার্নিচারই পাইবেন ভাই।
দেখেন এটা কিন্তু ইউটিউব শুধু নিউ ফার্নিচার কালেকশন আসলে কিন্তু এটা পাবেন।
এই যে দেখেন head side leg side same to same কাজ করা আছে ভাই।
দেখেন কাজটা দেখেন আর ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়,
জি ভাই, পুরো চকচক করতে আছে ভাই, চিকচিক করতে আছে।
স্বর্ণের মতো কিন্তু চিকচিক করতেছে, শাড়ি কাট বলে কিন্তু চিকচিক করে।
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 27,000 টাকা। এটাতে ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 26,000 টাকা ভাই।
কত টাকা ডিসকাউন্ট? মাত্র 26,000 টাকা। এটি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে জালিকাটা নকশা,
এই যে একটা জালি কেনা নকশা ভাই, head side leg side same to same কাজ করা আছে, আবার স্লাইডিং গ্লাস দুই সাইডে দুটো মিনি ডয়ারও থাকবে ভাই।
নিচে আবার স্লাইডিং গ্লাস, এটাও তো কিং সাইজের।
এটাও কিং সাইজের হবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। একটা কালেকশন ভাই,
এই যে একটা আবার জালিকারা নকশা আছে ভাই।
ভাই রে ভাই, কারু কাজ তো করতে মনে হয় মিনিমাম এক মাস টাইম লাগে গেছে।
জি ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা এগুলা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই এগুলো হাতে থাকবে কারু কাজ। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। এটা একটা ভালোবাসার লাভ কাঠ ভাই রে ভাই,
এই যে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে হবে ভাই,
যে কাঠ ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে, ভালোবাসা থাকবে ভরপুর।
সবসময় খুশি থাকবে ভাই, ভালোবাসায় ভরপুর।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
2 2 1 5 6 সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে, অবশ্যই নিতে পারবে ভাই, যোগাযোগ করলেই হবে।
চাইলে 3 1 1 নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে। টি টেবিল দিচ্ছেন তো?
অবশ্যই 3টা টি টেবিল ফ্রি থাকবে ভাই,
কি বলেন, তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, ইউনিক একটা ডিজাইন।
এই যে বিভিন্ন ডিজাইন আছে, প্রাইসটা সেম পড়বে।
এই যে এরকম কিন্তু ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন 23,000 টাকা।
এইটা পেয়েছেন মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, পায়াতেও কিন্তু নকশা করে দেওয়া।
এদিকে আছে জি ভাই 3 1 1 থাকবে, 5 সিটের সোফা সেট, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে ভাই, মাত্র 25,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই অসাধারণ ডিজাইন কিন্তু, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এই যে ভাই দেখেন সম্পূর্ণ হাতে নকশা করা হবে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাই দেখেন একটা লাভ মডেলের ভিতরে হবে, সেমি বক্সের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজ,
সেমি বক্সের কিং সাইজ, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
করে নিতে পারবে, সমস্যা নেই, যোগাযোগ করলেই হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই, 64 জেলায়।
মাত্র 22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে 2 পার্টের আলমারি হবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে, অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে, অবশ্যই নিতে পারবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে, চাইলে 3 পার্টও করে নিতে পারবে। রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার চয়েস মতো ফার্নিচার কিনবেন, যেটা চয়েস করবেন স্ক্রিনে আমার শুধু একটা স্ক্রিনশট দিবেন, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি জি, স্ক্রিনশট দিলে হবে, জি দেখে নিতে পারবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 ভাই।
মাত্র 28,000। পানির দামে আলমারি পেয়ে যাচ্ছে মাত্র 28,000 টাকা।
জি ভাই,
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, জোড়া লাভ। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনই খুশি।
জোড়া লাভ থাকবে ভাই, জি ভাই, এটা প্রাইসটা আছে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
এটা প্রাইস কত? কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
জি না ভাই, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট।
মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট, চোখ মডেল।
এই যে দুই নয়ন ভাই,
ভাই রে ভাই, জোড়া নয়ন না কি নয়ন ভাই এটা?
দুই নয়ন ভাই, দুই নয়ন ভাই।
দুই নয়ন, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু দেখেন।
জি ভাই, স্যালাডিং গ্লাস হবে, দুই সাইড দিয়ে মিনি ডয়ার থাকবে।
নিচে আবার স্যালাডিং গ্লাস। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা হবে সারা বাংলাদেশে ভাই।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে। এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
এই যে আনারস মডেল ওয়ার্ডরোব ভাই।
এই ওয়ার্ডরোব ঘরে থাকলে কিন্তু জ্বর থাকবে না, জ্বর কিন্তু পালাবে।
জি ভাই, জ্বর পালাবে ভাই, একটা পাল্লা হবে জি ভাই।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে মাত্র 22,000 টাকা ভাই।
উপরে একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
আলনা ফেলার শু বক্স দুইটা, একের ভিতরে দুই ভাই।
ভাই রে ভাই, আজব জিনিস নিয়ে এলো নিউ ফার্নিচারে কালেকশনে।
জি ভাই, গ্লাসও করে দিছি ভাই।
নিচে আবার গ্লাসও করে দিচ্ছেন, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 ভাই।
মাত্র 8,000। এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি?
এইটা তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই,
দেখেন মাথায় নষ্ট, 8,000 টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
64 জেলায় ভাই।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই, পুরো একটা ইউনিক মডেল,
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন ভাই।
2025 সাল উপলক্ষে কিন্তু এই নতুন কালেকশন চলে আসছে।
জি ভাই, এইটা
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কিন্তু এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন।
জি ভাই, এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে রিং মডেলের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এই যে রিং মডেল ওয়ার্ডরোব, রিং মডেলের ভাই, একটা পাল্লা হবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা ভাই।
তারপরে এদিকে আরো ওয়ার্ডরোব আছে, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
বিভিন্ন ডিজাইনের আছে, প্রাইসটা একই পারবে ভাই, ওইটাই নিতে পারবে ভাই।
এটা খাট দেখতে পাচ্ছিলাম, রাজুকিয়া মডেলের খাট।
রাজকীয় মডেলের খাট ভাই, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা আছে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই,
ভাই রে ভাই, এটা খাট না কি এটা? এটা কি কাঠটা তৈরি করলেন ভাই? খাটের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে কিন্তু মাথা নষ্ট।
সম্পূর্ণ হাতে নকশা করা আছে, আবার জালিগারা নকশা, জালিগারা নকশা ভাই।
সাথে জালিকাটা নকশা, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু।
জি ভাই, এর প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেল।
এই যে সূর্যমুখী মডেল মাত্র 28,000 ভাই, এটাও 28,000।
নেক্সট, এটা 28,000। রাজকীয় মডেল খাট পেয়েছেন মাত্র 28,000 টাকা। এই একটা কালেকশন,
এই যে একটা জালিকারা নকশা, আবার সাথে সেলিং গ্লাস হবে, 200 দিনের মিনি ডয়ারও থাকবে,
মোবাইল মানিব্যাগ রেখে ইজিলি ঘুমাইতে পারবেন।
ঘুমাইতে পারবে, সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 28,000 ভাই, 28,000 টাকা ভাই, মাত্র 500 টাকা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন ভাই, ঘরে বসে দিবেন ভাই।
মাত্র 28,000 টাকা। আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। একটা লাভ মডেলের খাট। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে লাভের ভিতরে আবার নতুন ডিজাইন।
লাভের ভিতর পুরো ইউনিক ডিজাইন ভাই, নতুন ডিজাইন ভাই, মার্বেল দেওয়া হয়েছে ভাই, মার্বেল দেওয়া হয়েছে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, এটা প্রাইসটা মাত্র 28,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 28,000 টাকা।
ফুল বক্সের খাট আকাশমণি কাঠের ভিতরে হবে কিং সাইজ, মাত্র 28,000 ভাই, সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই।
কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। একটা সম্রাট শাহজাহানের তাজমহল।
জি ভাই,
ভাই রে ভাই, চলে আসছে নিউ ফার্নিচার কালেকশনে। 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, মাত্র 28,000 ভাই, এটাও 28,000 ভাই, ভরপুর কালেকশন আছে, প্রাইসটা সেম পড়বে ভাই।
এটা প্রাইস কত ভাই? এটাও 28,000। তার মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন কিন্তু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারেন।
জি ভাই,
আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার আপনাদের থেকে বেডরুম সেট সাজায় নিতে চায়, নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই, সব ফার্নিচার আছে, যাবতীয় যত ফার্নিচার জগতের আছে।
সব ফার্নিচার আছে আপনাদের কাছে। দেখেন, আপনি কিন্তু চয়েস করে আপনার মন মতো কিন্তু বেডরুম সেট সাজায় নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারেন। তা আমাদের কোনো ভিউয়ার যদি শোরুম ভিজিট করে লোকেশনটা যদি বলে দিতেন।
অবশ্যই ভাই। আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগ সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।